সাবেক গৃহায়ন গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ, দ্বিতীয় স্ত্রী আমি মুক্তা বেগম। আমি 20 সনে প্রথম মামলা খাই, গুলশান থানা ভাঙচুর করছি, ডিউটি অফিসাররা মাইরা হাসপাতালে পাঠাইছি, অনৈতিক কাজ করতে গিয়ে ধরা খাইছি। আমার নামে 20 সনে 17 নভেম্বর গুলশান থানা মামলা হয়। আমি তখনই কাশিমপুর কারাগারে 15 দিন ছিলাম। ওইখান থেকে আসার পরে ওটা রাষ্ট্রবাদী হয়ে মামলা করে, পুলিশবাদী হয়।
কে মামলা করে সেটা বলবেন?
আচ্ছা, ওইখান থেকে 15 ডিসেম্বরের 3 তারিখে আমি কাশিমপুর কারাগার থেকে আসি। আসার পরে আবার এনএসআই, বেলি রোডের এনএসআইয়ের সাথে যোগাযোগ করি। ওনারা আমার 21 তারিখে 12 সনের 21 সনের জানুয়ারি মাসের 12 তারিখে বেলি রোডের এনএসআই আমারে বলে যে স্যারের সাথে সংসার করেন, আপনি মিডিয়ায় আইসেন না। পরে আমি বলি যে আমার নামে মামলা, আমার ছেলের হুমকি দেয়, এত বড় এত লঙ্কা কাণ্ডর কোনো দরকার নাই, আমার সম্মানই দিয়ে ওরে চলে যেতে বলেন।
স্যারকে?
সাবেক গৃহায়ন গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ। আমি ওনারে বললি আমার সম্মানই দিয়ে চলে যাওয়ার জন্য, সম্মানই না দেওয়া তো আরও আমি নির্যাতনের শিকার হইতে থাকি। তখন আমি প্রধানমন্ত্রীর বারবার ওনার দৃষ্টিতে আসতে থাকি, ওনারে বলতে থাকি। বলার পরে উনি কোনো সমাধান দেয় না দেখা আরও এলোমেলো কথা আচরণ করে আমার সাথে। তখন আমি শেরেবাংলানগর থানায় প্রথমে বাড্ডা থানায় করছি জুন মাসে, 21 সনের জুন মাসে বাড্ডা থানায় আমি মামলা করতে গেছি। মামলা নেয়নি, অভিযোগ নিছে। তখনকার ওসি ছিল সালাউদ্দিন আর তদন্ত ওসি ছিল আবু সাইদ। এটা হইলো জুনের দিকেই হইব। আর শেরেবাংলানগর থানাটা করছি 21 সনে আগস্টের 20 তারিখে। যে প্রধানমন্ত্রী জানার পরে বারবার আমি কেন নির্যাতিত হচ্ছি এর জন্য।
প্রধানমন্ত্রী থাকাকালীন অবস্থায়।
জি জি, 21 সনে, এটা 21 সনের কথা আমি আপনারা বলতেছি। তারপরে তখনকার ডিসি ছিল শহীদুল, ডিসি ছিল না শেরেবাংলানগর থানার শহীদুল, ওনারা জানতো। ওনারা তখনকার আমার অভিযোগ নিছে, মামলাটা নেয়নি, অভিযোগই নিছে। আমি মামলা করতে গেছি, আমি যে পুলিশ হেডকোয়ার্টারে, তারপর আপনাদের প্রেস ক্লাবে লিখিতভাবে আবেদন জানাইছিলাম যে আমি জাতিসংঘে গিয়ে প্রধানমন্ত্রীর সাথে কাছে বিচার চাইবো। যেহেতু এটা কোনো রাজনীতিতে ছিল না, এটা একটা ব্যক্তিগত বিষয় ছিল, এর জন্য আমি এটা নিয়ে এত দূর যাইতে নিজের ব্যক্তিত্ব পাচ্ছি। আমার এখনো কোনো রাজনীতির, আমি রাজনীতি ভালো করে বানানো করতে পারি না। আমার ওই আজেরা মনে করেন যে আমি যা চিন্তা করি সব মানবিক চিন্তা করি, বুঝেন? আমার কোনো উদ্দেশ্য থাকে না চিন্তার মধ্যে। হ না শেষ।
ওনার কি আরো স্ত্রী আছে?
হ্যাঁ হ্যাঁ, শেফালি বেগম আছে, আমি দ্বিতীয়।
আপনি কয় নাম্বারে? দ্বিতীয়। আপনি কি এটা আগে জানতেন?
আর শোনেন, না না, এটা বিব্রতকর হয়েছে। ও ছিল সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী, ওর পদোন্নতি হওয়াটাই এত এত দূর তৈরি করাইছে। ও যদি সমাজ কল্যাণের মধ্যে সীমাবদ্ধ থাকতো, আমি যে শরীফকে চিনতাম, তাইলে ওর মধ্যে সীমানা মধ্যেই আমরা এটা বুঝার চেষ্টা করতাম, না নিজেই আরো অবুঝ হয়ে থাকতাম। কিন্তু যখন গণপূর্ত মন্ত্রণালয় আসলো তখন তো আমার অবুঝ থাকার কোনো কারণ নাই আছে।
ওনার সাথে কিভাবে আপনার পরিচয়?
আমার ছেলেবেলা কাটছে ময়মনসিংহ শহরে, আমি মুন্সিগঞ্জ জেলার মেয়ে, আমি বাগমারাতে বড় হয়েছি, আমি ময়মনসিংহ যাওয়া আসা করতাম। আর ওর সাথে পরিচয়, আমি একটা কাজে গেছিলাম, আমি জানতাম ও সমাজ কল্যাণ প্রতিমন্ত্রী, এছাড়া ব্যক্তিগতভাবে আমি ওর ছেলেবেলায় চিনতাম না।
আমার যে কোনো আমার ব্রেনে কোনো অসৎ উদ্দেশ্য কাজ করে, আমি বারবার আমার ডিজিএফআই বলেন, এনএসআই বলেন, ওনাদের বুঝাইছি আমার কোনো অসৎ উদ্দেশ্য নাই, আমি ন্যায্যতায় বিশ্বাসী, আমার ন্যায্য সম্মান আমি ছাড়বো না।
বিয়েটা কি পারিবারিকভাবেই হয়েছিল বিয়ে?
পারিবারিক দুই চারজন ওদেরই, ও বুঝে না, ও যেমন অলগে আর দুই একজন জানতো, এরাই ছিল। এটা কি এখন কি আমাদের যে বয়স, এটা কি একেবারে হুটহাট করে কি এই যে বারবার এই যে বিয়ে বিষয়টা সামনে আনেন, আমি বিব্রত হই। আমার মামলার বিষয়টা সামনে আনেন না বারবার। আমি কেন, আমি কি কোনো রাজনীতিতে ছিলাম, কোনো সংগঠনে ছিলাম?
ঘটনাটা তো না জানলে মামলা।
না না না, আমি তো কোনো রাজনীতিতে ছিলাম না, সংগঠনে ছিলাম না। বারবার রাষ্ট্রবাদী হয়ে কেন আমার নামে 3টা মামলা দিল, কেন 10 দিনের রিমান্ডে নিল, কেন কাশিমপুর কারাগারে 14 মাস আমার থাকতে হইলো, আমি বাইরে হয়ে কেন পরিচয় বিহীন বামমান হয়ে ঘুরছি? এটা কি সভ্য সমাজের ইতিহাস?
এই নির্যাতনগুলোর জন্য কি ধরনের, কেন কি ধরনের দায়ী করতেছেন তাকে?
আমি রাষ্ট্রেই দাঁড় করবো। রাষ্ট্র জানতো যে আমি দোষী, আমারে বারবার নিয়ে কাশিমপুর কারাগারে বইরা তুলতো। শরীফ দোষী ছিল না? শরীফরে তো কিছু বলে নাই, প্রশাসন জানতো না, তদন্ত রিপোর্টে কি শরীফের নাম আসতো না? ও শরীফরে গিয়ে কি কেউ প্রশ্ন তুলছে? কেউ তুলে নাই।
না, তবে আপনি আপনার স্বামীর বিরুদ্ধে আপনি
ওর বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। না না, ও
আপনি কি ন্যায্য, তার কাছে যে ন্যায্য দাবি এবং
আমি এখন সামাজিক অধিকার চাই। আপনার সামাজিক অধিকার বলেন, ক্ষতিপূরণ যাই বলেন, দেশবাসী আমার যা বলবো আমি তাই বলবো। কারণ প্রধানমন্ত্রী থাকাকালীন আমি প্রধানমন্ত্রীর কাছে শরীফের চোখ চাইছিলাম। এখন যদি শরীফের চোখ দিয়েই রাষ্ট্র খুশি থাকে, তাও যদি কয় ছেড়ে দাও তাও খুশি, আমার কোনো ইচ্ছা ই নেই, ডিমান্ড আলাদা আলাদা কোনো ডিমান্ড নাই।
মূল অভিযোগটা হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে, রাষ্ট্রের বাহিনী আপনার বিরুদ্ধে বারবার মামলা করছে।
রাষ্ট্রের বিরুদ্ধে বারবার কেন মামলা করলো, রাষ্ট্রের কি ক্ষতি করছে? ও চোরাকারবারি গোল্ডেন মনিরের কথা মতো চললে রাষ্ট্রের খুব উপকার হইতো। আমি থানায় যাই, বারবার জানাই, মনির আমারে ডিস্টার্ব করে, উল্টা আমারে মামলা দিয়া জালে ঢুকাইতে হয়। আমি গেছিলাম গুলশান থানায় মনিরের বিরুদ্ধে মামলা করার জন্য, চোরাকারবারি গোল্ডেন মনির মেরুল বাটার উত্তরা জমজম টাওয়ারের মালিক উনি।
আপা আপনার সাথে সর্বশেষ আমাদের যে সাবেক প্রতিমন্ত্রী কত তারিখে কথা হয়েছে?
হ্যাঁ, এগুলো নিয়ে আর কথা কইবেন না, এগুলো নিয়ে এই টপটা আমার সামনে আনবেন না, আপনারা আমার মামলা নিয়ে কথা বলবেন।
এই ঘটনা যে আপনার, আচ্ছা এই ঘটনা যে আপনার সাথে হয়েছে, যে মামলা হয়েছে, জেল খাটছেন, আপনার স্বামী জানতো না?
কে শরীফ?
হ্যাঁ,
শরীফ সবাই জানতো, সবাই জানতো।
তাহলে সে কোনো পদক্ষেপ নেয় না, সে তো একটা পাওয়ারে ছিল আপনার স্বামী।
কে শরীফ? ও আমারে পুঁজি করে গণপূর্ত মন্ত্রী, বুঝেন নাই? আমারে পুঁজি করে গণপূর্ত, অল্প এখন ওর পুঁজিটা ধনা তো আর পথটা চলে যাক। শোনেন, আমার অল্প যে মানুষের সম্মানে মানুষের কল্যাণে কেন লিখছি, আমি আপনার ব্যাখ্যাটা দেই। আমি শরীফ নানা যতটুকু খেয়াল করছি মানুষ হিসাবে ওর পথটা চলে না যাক, আমি ময়মনসিংহবাসীর সম্মান দিচ্ছি, ময়মনসিংহবাসীর সম্মানে ওর পথটা আমি রাখার চেষ্টা করছি যতদূর সম্ভব। আমি নিজের জীবন দিয়ে হলো আমি এত নির্যাতিত হয়ে আমার পরিবার ধ্বংস করেও আমি ময়মনসিংহবাসীর সম্মান দিচ্ছি। কি এখন কি আর কি একটা মন্ত্রী কি আবার আসা যে এত এমন একটা স্পর্শকাতর জায়গায়, একটা তো সময়ের ব্যাপার, সময়ের ব্যাপার আসবে না যে তা বলবো না, একটা সময় তো লাগবে বলেন।
এখন এই বিষয় নিয়ে আপনি কি কোর্টে কোনো মামলা
কোর্ট, আমি কোর্টে, আমি দেশবাসীর কাছে আছি, দেশবাসী আমার যা বলবে আমি তাই করবো।
না?
কোর্টে কোর্টে শোনেন, কোর্টে বিচার করবে না, আমি আপনারা বলি, কোর্টে কি পুলিশের তদন্তে কথা বলবে না কোর্ট?
আইনগত প্রক্রিয়া তো একটা আইনের মাধ্যমে দিতে হবে।
হ্যাঁ, তা পুলিশের তদন্ত কি শেষ হয় নাই আমার নিয়ে 5 বছরও?
আপনার এখন কি চাওয়া?
আমার ন্যায় বিচার,
ন্যায় বিচার চাইলে তো আপনার একটা মামলা প্রক্রিয়ার মধ্যে যাইতে হবে, মানে আইনগত প্রক্রিয়ায় যাইতে হবে যে আপনার কার কার বিরুদ্ধে।
কথাটা বুঝছেন না? আমি ন্যায় বিচার চাচ্ছি।